তো বন্ধুরা, আবার একটা নতুন পর্বে তারকেশ্বর ধাম যাত্রার আর একটা নতুন পর্বে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই হচ্ছে তারকেশ্বর রেলগেট, ঠিক আছে? দেখো রেলগেটটা দেখো, এইদিকে রেলগেট আর এই দিকটা আছে স্টেশন। দেখো দূরে স্টেশন, তারকেশ্বর স্টেশন একদম সামনেই দেখা যাচ্ছে, ঠিক আছে? এবং এই দিক থেকে সামনে একটা চৌমাথা রয়েছে এবং এইখান থেকে চৌমাথাটা পর্যন্ত প্রায় 1 কিলোমিটারের একটু বেশি রাস্তা রয়েছে, ঠিক আছে? এবং এই 1 কিলোমিটার রাস্তায় 17 থেকে 18 থেকে 20 ফুট পর্যন্ত উঁচু উঁচু থিমের বাঁকগুলো এইখানে দাঁড় করানো রয়েছে। প্রতি বছরে এমন একটা দিনে এইসব থিমের বাঁক আসে যেগুলো অন্য অন্য কোনো সময় তোমরা দেখতে পারবে না। তারকেশ্বর মন্দিরে আজকে রূপ বদলে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
সময়টা শ্রাবণ মাসের একটা সোমবারের রাত্রি। জায়গাটা তারকেশ্বর মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার দূর,
এই একটা সেট আপ
জয়কৃষ্ণ বাজার। তারকেশ্বর রেলগেট থেকে যে রাস্তাটা জয়কৃষ্ণ বাজারের দিকে গেছে, এই জয়কৃষ্ণ বাজারের কাছে একটা রাস্তা।
দেখো,
এখন প্রায় রাত 1টা। রাত্রিকালীন একটা অন্যরকম সৌন্দর্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। রাস্তার ওপরে দুপাশে এই 2 কিলোমিটারের মধ্যে প্রায় 200-র মতো বড় মহাদেবের পালকিগুলো নির্জন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। একের পর এক সারি দিয়ে যে কি সুন্দর এবং কি দামি এবং কত উঁচু উঁচু যে বড় বড় বাঁকগুলো আজকে এসেছে, সেইগুলো এই রাস্তার ওপরে সব দাঁড়িয়ে রয়েছে। এ যেন এক দেবতাদের মেলা। জায়গাটা যেন আজ স্বর্গ বললে ভুল হবে না। সমস্ত দেবতাকে একসঙ্গে এক জায়গায় দেখে নেওয়ার একটা সুযোগ। এত রাতে এরকম একটা অন্যরকম দৃশ্য যে এই জায়গার বিশেষত্ব, এরকম জায়গায় যে হয়ে যাচ্ছে তা ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। এখানে ভক্তরা কেউ কেউ 3 দিন, কেউ কেউ 4 দিন, কেউ কেউ আরও 5 দিন, 5 দিন ধরে হেঁটে তারা আজকে পৌঁছেছে তারকেশ্বর মন্দিরে।
এই হচ্ছে সেট আপ, এই হচ্ছে থিম দেবীর মূর্তি। হ্যাঁ, ইউটিউবে দিলে দেখতে পারবে। তারকেশ্বর ধাম যাত্রা লিখবে না, চলে আসবে।
মন্দির এখান থেকে অনেকটাই দূর।
এত বড় বাঘ মন্দিরের গলিতে ঢুকবে না, আর এগুলো নিয়ে গিয়েও মন্দিরের কাছে কোনো লাভ নেই। তাই তারা মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার দূর এই জয়কৃষ্ণ বাজারের রাস্তার উপরে একটা নির্জন স্থানে বাঘগুলোকে রেখে বসেছে। এই সময় আমি প্রায় 2 কিলোমিটার দূর থেকে এই বাঘগুলোকে দেখতে পেয়ে এগিয়ে এসেছি।
প্রায় 16 থেকে 17 ফুট করে এক একটা মূর্তি এসেছে তারকেশ্বর মন্দিরে জল ঢালার জন্য, যেটা এতটাই হাইট, আমি তোমাদেরকে দূরে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি তোমাদেরকে কাছ থেকে দেখাবো গিয়ে। পুরো ওই প্রসেশনে তারকেশ্বরে এত ঝাঁকি বাঘ এসেছে এবছর, সব থেকে বড় একটা ঝাঁকি বাঘ একদম আমার সামনেই, যেটা 16 ফুট হাইট। একটা মহাদেবকে নিয়ে এসছে, দেখো অসাধারণ একটা মহাদেব, তোমরা অন্ধকারে দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি সামনে দিয়ে দেখাবো। এরকম একটা বড় মহাদেব একদল ভক্তরা নিয়ে এসছে। আসো ওদের থেকে জিজ্ঞাসা করি কোথা থেকে নিয়ে এসছে,
এত দূরে সাধারণ পুণ্যার্থীরা কেউ আসে না, যারা আসে তারা এই সব বড় বাঁক বা মহাদেবের পালকিগুলোকে নিয়ে আসে।
কোথা থেকে এসছে দেখে না, গড়িয়া স্টেশন থেকে।
মন্দিরের কাছাকাছি জায়গা পুরো ভিড় বলে তারকেশ্বর মন্দিরের রেলগেট পেরিয়ে এরা চলে আসে এই বাজার পর্যন্ত।
দেখো
এই পরিবেশটা অন্য সব পরিবেশের থেকে আলাদা। এখানে কোনো ছোট বাঘ নেই, এখানে সবই বড় পালকি। 2 কিলোমিটারের মধ্যে আজকে প্রায় 200টা, সব মিলিয়ে এই চত্বরে প্রায় 1000-এর বেশি বড় বাঁক মহাদেবের পালকি কিন্তু রয়েছে।
দেখো বন্ধুরা, সামনে ঝাঁকি বাঘ দেখো, অসাধারণ।
আমরা এগুলোকে রামবাগানে তৈরি হতে দেখেছি।
দেখছো বন্ধুরা, এইরকম ঝাঁকি বাঘ, এই বড় শিব।
এরকম একটা পালকি প্রায় 20,000 22,000 টাকা করে দাম, আরও বেশি আছে 30, 40, 35।
তো
মিনিমাম যদি 20,000 ধরি, আর আজকে যদি সব মিলে 1000-এরও বাঘ এরকম বড় পালকি আসে,
এই হচ্ছে সেটা, এই হচ্ছে দেবীর মূর্তি। হ্যাঁ ইউটিউবে দেখতে পারো।
তবে পুরো সংখ্যাটা হয়ে যাচ্ছে প্রায় 2 কোটি টাকার বেশি। এত টাকার খালি বড় পালকি তৈরি করে নিয়ে এসেছে ভক্তরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ,
শিবের ভক্তরা যে কত দৃঢ় এবং আবেগপ্রবণ হয়ে থাকে এ এক তারই নমুনা।
সামনে আরো রয়েছে একদম, দেখো সামনে আরো আরো রিটার্ন যাবে তাই তো? আচ্ছা, কিরকম বাজেট পড়েছে এটা তৈরি করতে?
ও বাচু
এটা পড়েছে 20,000।
12 লাখ টাকা কলকাতা দিয়ে আমরা নিজেরাই করেছি, ক্লাবের ছেলেরা মিলে সবাই।
কিরকম বাজেট লেগেছে বাপ?
আপনাদের এটা ম্যাক্সিমাম আপনার 18,000 টাকার উপরে লেগে গেছে আমাদের ব্যাপক।
কেমন লাগছে আজকে এসে তোমাদের?
বাবা টাওয়ারে না পিঁপড়ে দেখেছি আজকে, মনে হচ্ছে আমরা পিঁপড়ে দেখেছি। কলকাতা না পিঁপড়ে, তারকেশ্বর মানে পিঁপড়ে, পিঁপড়ে।
প্রচুর ভিড় হয়েছে এবছর, তাই
রাম মন্দির কি করেছে তার চেয়ে পিঁপড়ে দেখেছি।
বাঁকের লাইন দেখলে তোমরা অবাক হয়ে যাবে, দু সাইডে এরকম বাঁকের লাইন দেখো বন্ধুরা, বাঁকের লাইন দেখলে তোমরা কিরকম অবাক হয়ে যাবে দেখো। 37।
সাইডে চলে এসছে।
কোথা থেকে তৈরি করেছে এটাকে?
এটা তৈরি করেছি বলুয়াটি, বলুয়াটি লক্ষণপুর।
কোথায়? আচ্ছা, আর কিরকম বাজেট পড়েছে এটা?
এটা 26,000 টাকা বাজেট পড়েছে।
26,000। প্রতি বছরই কিছু না কিছু আনা হয়?
আগেবারে কৃষ্ণ এসছে, তার আগেবারে গণেশ এসছে, তার আগেবারে বজরংবলী এসছে।
বলে দেবো, বলে দেবো। কেমন লাগে এরকম এত মানে এত সুন্দর একটা
আনন্দ সবার থেকে বেশি হচ্ছে মজা বেশি,
প্রচুর আনন্দ হয়, প্রচুর আনন্দ, একদম একদম।
তাই?
বাবার মুখ তো আমরা
আচ্ছা, আর ওভারঅল কেমন হয়ে তোমাদের কেমন লাগছে এই বাঁকটা?
প্রচুর প্রচুর ভালো লাগে।
যাদবপুর। আর এটা কি বানিয়েছিল, কি বানিয়েছে বছর?
এটা আমাদের একটা তিনটে মায়ের থিম করা হয়েছিল, যেরকম দক্ষিণেশ্বর, তারাপীঠ, কালীঘাটের মা। এটা আমাদের ইচ্ছা ছিল যে একটা এরকম থিম করে নিয়ে আসবো এরকম কিছু।
মানে নতুন টাইপের কিছু একটা বানানো হয়, তাই তো? আর কোথা থেকে তৈরি করেছে এটা?
এটা আমাদের ওইখান থেকে ঠাকুরের কুমোরটুলি।
কুমারটুলির ঠাকুর। আর কিরকম বাজেট পড়ে এরকম একটা বাঘ বানাতে?
এটা টোটাল বাজেট পড়েছে আমাদের 70,000।
মানে টোটাল বলতে পুরো সব
টোটাল অল কমপ্লিট, লাইটিং।
মাটির ঠাকুর আছে এটা?
হ্যাঁ, এটা মাটির।
ও, ওই জন্য দাম বেশি। কুমারটুলির ঠাকুর, তাই না?
হ্যাঁ, ট্যাকচার লোহার।
শুধু 70,000 টাকা।
আর কি করবে ভাবছো এটা?
এটা আমরা ঘরে নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে আমাদের মন্দির আছে, মন্দিরেই রাখবো।
রিটার্ন যাবে, তাই তো? মন্দিরে রাঙিয়ে দেবো। অসাধারণ। নিচে কি আছে? চাকা?
নিচে চাকা আছে।
এ এক শ্রাবণের শ্রেষ্ঠ যাত্রা, মহাদেবের পালকি যাত্রা। এ যাত্রা দেখার সুযোগ তোমাদের সবার কিন্তু হয় না। বড় উদ্যোগ নিতে হয়, বড় ইনভেস্টও দরকার আছে, তারপরে এত সুন্দর সুন্দর পালকিগুলোকে তোমরা তৈরি করিয়ে একটা কষ্টসাধ্য যাত্রা কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে, যেটা 40 কিলোমিটার শেওড়াফুলি থেকে। ভগবানের কাছে তাদের কোনো চাওয়া নেই, তারা প্রকৃতির টানে এরকম বাবার ধামের উদ্দেশ্যে চলে এসেছে।
দেখো সামনে আরো আসছে লালবাগ শ্মশান, যেটা তো লালবাগ শ্মশানের পাশে এই লম্বা রাস্তার উপরে দেখো, এখানে বড় বড় বাঁক ভক্তরা এরকম ছেড়েই চলে যায় এবং রাতের অন্ধকারে বাঁকগুলোর যে কি হবে, এত সুন্দর একটা বাঁক দেখো, কি দারুণ একটা বাঁক ভক্তরা আজকে রেখে দিয়ে চলে গেছে। শুধু এখানে এরকমই না, এরকম পুরো এই শ্মশান থেকে তারকেশ্বরের মন্দিরের যে চত্বর, আশেপাশে যত রাস্তা রয়েছে সব রাস্তাতেই এরকম কম বেশি ছড়িয়ে ছিটিয়ে বাঁক রেখে দিয়ে চলে যায় ভক্তরা। দেখো এরকম একটা কি বড় একটা শিবলিঙ্গ এবং একটা ষাঁড়, এবং এরকম সুন্দর সুন্দর বাঁকগুলো তারা এত খরচা করে বানায়, এবং যেহেতু এটা একটা ভারী হয়, এত বড় একটা স্ট্রাকচার, এবং এগুলো নিয়ে যেতে আসতেও অনেক কষ্ট হয়, এবং তাই এই জন্য এরকম সুন্দর সুন্দর বাঁক তারা এখানেই ছেড়ে দিয়ে চলে যায়, এবং এগুলো পরে মেনটেন্যান্স যারা আছে তারা এগুলো এখান থেকে সরিয়ে নেয়। তবে এখন আপাতত এরকম রাস্তার উপরে কত বাঁকগুলো রয়েছে, আমি আসো তোমাদের আরও কিছু বাঁক দেখাই। লালবাগ রাস্তার উপরে আসলে তোমরা এরকম বাঁকগুলো দেখতে পারবে।
এদের মধ্যে খুব বেশিরভাগ বাঁকই আর ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে না, ভক্তরা এগুলোকে এইখানেই ছেড়ে দেয়।
ওয়াও,
খুব কম সংখ্যক বাঘ তারা নিয়ে যান।
এমন একটা জায়গা যেখানে ঝাঁপি বাঘ রাখা হয়েছে। দেখো এই
যাদের বাড়ি খুব কাছে তারা কিছু বাঘ নিয়ে চলে যান,
এটা ইউটিউব চ্যানেল দাদা, ইউটিউব চ্যানেল।
কিন্তু এত বড় পালকিগুলোকে
ঝাঁপি বাঘের একটা
অনেকেই এই রাস্তার উপরে ছেড়ে দেয়।
এবং দেখো এই দিকটা দেখো একটা দারুণ, দেখো বন্ধুরা মহাদেব, ওয়াও, কোথা থেকে এসছে দাদা? দেখো বন্ধুরা সব দেখো, দেখেছো বন্ধুরা কি দারুণ দারুণ একটা থিমের ঝাঁপি বাঘ এসেছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, এরকমও সুন্দর জায়গা রয়েছে।
সুতরাং জলে রোদে ভিজে সেগুলো খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তারপরে মন্দিরের গার্বেজ বা ওয়েস্টেজ ডিপার্টমেন্টের হাতে এগুলো চলে যায়, এগুলোকে ভেঙে ফেলা হয় বা বিভিন্ন জঞ্জাল আস্তাকুড়েতে ফেলে দেওয়া হয়।
শিবটাকে
এই রকমভাবে এই বাঁকগুলোর পরিণতি সমাপ্তি ঘটে। আমরা এই বাঁক তৈরি হওয়ার পর্ব দেখেছি, রাস্তা দিয়ে চলার পর্ব দেখেছি, কিন্তু অবশেষে এখন মন্দিরের সামনে বাঁকগুলো এসে, মন্দির থেকে এতটা দূরে বাঁকগুলো এসে তারা শেষ লগ্নের জন্য অপেক্ষা করছে।
ওয়াও, দেখো বন্ধুরা কেদারনাথ অসাধারণ। একটুখানি স্লো বাড়ে দেখো, এই জ্যান্ত নাকি?
হ্যাঁ, এই ধরে আনলুম,
কোথা থেকে এনেছো এগুলো?
এই তো খাবার থেকে ধরে আনলুম।
সব খুলে নেওয়া হচ্ছে তাই তো? তো আমি তোমাদেরকে এদিকটা দেখাবো,
এরকম কত যে বৈচিত্র্যময় চিত্র তোমরা দেখতে পারবে এই রাত্রিকালীন পরিবেশে, যা এক অন্যরকম স্বর্গীয় দৃশ্য।
দেখো এদিকটা দেখো, এখানে এগুলো সব খুলে ফেলা হচ্ছে। অসাধারণ অসাধারণ। দেখো এই ধরনের এই থিমের বাঁকগুলিতে তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখো, যেখানে তোমরা এরকম কালেকশান কিছু বাঁক তোমরা প্রত্যেক বছরই দেখতে পারবে। এবং এদিকেও কিছু স্ট্রাকচার ভাঙা রয়েছে।
এইদিকে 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 মা কালী, অনেক বড় মা কালী।
তো সব থেকে বড় মা কালী একটা এসেছে এবছর, সেইটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে মা কালী স্ট্রাকচার।
না না, এটা মেদিনীপুর দিয়ে এসছে। দেখো এই হচ্ছে মা কালী।
আজকে সব স্বর্গের ভগবান যেন নেমে এসেছে রাজপথে, তাদেরই যেন মেলা।
পড়ে গেছে এবছর, দেখো এত ঝাঁপি বাঘ যে আজকে এসেছে।
এত মূর্তি যে একসাথে দেখার একটা সুযোগ এই রাত্রিকালীন এই জায়গায় আসলে তোমরা দেখতে পারবে। দেবতাগণ। এত বড় একটা শ্রাবণ যাত্রা হয় যেটা তারকেশ্বরের উদ্দেশ্যে ভক্তরা যাত্রা শুরু করে। তার যে ছোটোখাটো কত রকম দিক, কত রকম ইন্টারেস্টিং পার্ট রয়েছে, যেগুলো তোমরা খুব ভালো করে পর্যবেক্ষণ করলে বুঝতে পারবে। প্রত্যেকটা জায়গা একটা আনন্দের সঙ্গে জড়িত, একটা আবেগের সঙ্গে জড়িত, মানুষের ভালো লাগার একটা আলটিমেট অন্তিম পরিবেশ, অন্তিম পরিস্থিতি কিন্তু এই তারকেশ্বর ধাম যাত্রা।
এবং আজকে তোমাদেরকে এরকম একটা থিমের কত সুন্দর সুন্দর ঝাঁকি থিমগুলো আমি দেখিয়ে দিলাম এই ভিডিওটার মাধ্যমে। তারকেশ্বর ধাম যাত্রার আরও ভিডিও দেখতে গেলে ওপরে আই বাটনের লিঙ্ক রয়েছে, গিয়ে দেখতে পারো। একাধিক ভিডিও, সব সুন্দর সুন্দর ভিডিও সাজানো রয়েছে। আজকের এই পর্বটা এখানেই শেষ। খুব শিগগিরই অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন। ওরে বাবা রে বাবা।